শুভ সকাল বন্ধুরা, আমার সাধারণ জীবনে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার ব্লগটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো।
তো ঘড়িতে এখন বাজে হচ্ছে সকাল সাতটা, আর সাতটা থেকেই জীবনযুদ্ধ শুরু। আর এই জীবনযুদ্ধ মানে সাতটা থেকে যে শুরু হয়ে কটার সময় শেষ হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এই ব্রাশ করার ভিডিওটা আমার করা একদমই ঠিক হয়নি। যাই হোক, এখানে দেখো আমার ছেলে রুটি আর সবজি খাচ্ছে।
তো বন্ধুরা দেখো, আমি একদম মুখ ধুয়ে চলে আসলাম, ফ্রেশ লাগছে। আর একটা ফ্রেশ লাগার জিনিস হবে হচ্ছে এই দেখো জল। আমি এখন জল খাবো। তো যা হাত ধুয়ে জল ভরে নে, দে ওটা দে, ওটা ওখানে রাখ, নিচে রাখ। তাহলে জলটা নিয়ে আসুক, ততক্ষণ আমি বসি। আর এদিকে দেখো আমার কেমন ঘুমাচ্ছে, দেখছো তো? জলের বোতল নিয়েও পর্যন্ত ঘুমাতে হচ্ছে। রাত্রে উঠেই বলবে জল খাবো জল খাবো, কোনো বোতলে জল খেতে চাইবে না, তখন এই বোতলেই জল খাবে, এই মুখেতে ঢালবে আর জল খাবে। তো এখন যাই হোক জলটা খাই, তারপরে দেখি ওর বাবার জন্য কিছু টিফিন বানাই, তারপর আমি নিজের চা খাবো। আর তারপরে যাবো ছাদে, যেহেতু কাল একদম রোদ উঠেনি, আমার একটাও কাপড় শুকোয়নি, তো আমি সব আবার রোদে দিতে যাব। এই তো হচ্ছে কাজ। দেখো আমার জল চলে আসলো, thank you. সকাল সকাল তখন খাবো জল। বাসন টাসন দেখে না কেউ হাসাহাসি করো না, ঘরের ভেতরে একটু বাসন থাকে। কি আছে? এখন আমি যাচ্ছি হচ্ছে ছাদে। এই দেখো কাঁথা মেলতে। চলো চলো, চলতে রহো চলতে রহো। কি অবস্থা বাবা, একদম সে হাঁপসে গেলাম, বুকের ভিতর ধর করছে। আজকে রোদ দেখে মনে হচ্ছে যে না, আজকেও রোদের তেজ হবে খুব।
তো চলো কাঁথাগুলো ফাটাফাট মেলে নিই, তারপর আসছি তোমাদের সামনে। তো দেখো বন্ধুরা, আমার পিছন সাইডে কাপড় মেলা হয়ে গেছে। আসলে যে কটা কাপড় দিচ্ছিল না, আর বাকিগুলো দেখছি না শুকিয়ে গেছে, তো আমি আর নিয়ে আসলাম না, আবার নিয়ে আসবো, আবার নিয়ে যাব। আর দেখো রোদের মধ্যে আমি হাঁটাহাঁটি করছি, কি পাগল না। তো চলো এবার নিচে যাই, নিচে গিয়ে একটু চা খাই, তারপর তো আবার আসছি। তো দেখো আমি চা নিয়ে চলে এসেছি আর দুটো বিস্কুট, তো চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার আসছি।
In this crazy life we live, we all need someone to hold, a friend to light the way when the world starts to unfold. Through all the ups and downs, the highs and lows we share, we'll stick together, ride or die. Let's show we really care. Through thick and thin, you've been there by my side, a shoulder to lean on when the tears couldn't hide. You're the one who lifts me up when I'm feeling down. With you, my friend.
মুনি, তুমি তো এখন বড় হয়েছো, আর দুধ খেতে হয় না। না, তুমি গ্লাসে করে দুধ খাবে, উঠো। হ্যাঁ, এটাতে ঠিক ঠিক ঠিক।
তো এখানে এই মালাটা দেখছো, এটা হচ্ছে পুঁতির মালা, আমি বানাতে দিয়েছিলাম। আসলে আমার একটা সোনার লকেট ছিল, তো সেটাই আমি ঠিক করতে দিয়েছিলাম, তো অনেকখানি পুঁতি বানিয়ে মানে বেঁচে গেছিলো, তো সে দিয়ে একটা মালাও হয়ে গেছে। আর আমার স্নান করা হয়ে গেছে, আমি চলে এসেছি হচ্ছে উপরে তুলসী গাছে জল দিতে। তো তুলসী গাছে জল দেওয়ার পর যাব হচ্ছে নিচে, আর নিচে যাওয়ার পর তো সেই আবার শুরু হয়ে যাবে। তো এই দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, রান্না বান্না শুরু হয়ে গেছে। এখানে করলা ভাজা হচ্ছে, আর এটা হচ্ছে কাঁচকলা সিদ্ধ করে রেখেছি, এটা দিয়ে বানাবো হচ্ছে কাঁচকলার কোপ্তা। এই কাঁচকলার কোপ্তাটা খেতে কিন্তু খুব টেস্টি লাগে, কিন্তু নিরামিষ অতটা মানে ভালো হয় না, কিন্তু আবার যদি পেঁয়াজ রসুন দিয়ে করা হয় তো খুব ভালো লাগে। কিন্তু আমাদের আজ নিরামিষ করা হয়েছে, তবুও ভালোই লাগছিল খেতে, খুব একটা খারাপ লাগেনি।
তো কাজ বাজ কমপ্লিট, আর এখন খাবো হচ্ছে এই দেখো ধরমে সোনপাপড়ি। তো চলো সোনপাপড়িটা একটু খেয়ে দেখি, এগুলো ট্রেনের মধ্যে পাওয়া যায়।
আহ
কিয়া এই সোনপাপড়িগুলো আমার মনে হয় অতটা পরিষ্কার না, কিন্তু কালো কালো থাকে কিরকম যেন, কি কি সব দেওয়া থাকে কালো কালো, পা দিয়ে এখানে, তবু আমি খাচ্ছি দেখো।
আ মামা।
না, এটা আমি খেতে পারবো না, একবারে বিচ্ছিরি। ছি, তুই কি করে খাচ্ছিস রে, তোর ঘৃণা লাগে না? খা তুই, পচা। তো রান্না বান্না কমপ্লিট, ভাতটা বসানো আছে, ভাতটা হলেই বাস হয়ে গেল। আর এখন কিছু কাজ নাই, কাপড় কাচতে দিয়ে দিয়েছি মেশিনে, কাপড় কাচা হবে, তারপরে কাপড়গুলো মেলে দিব। আর তারপরে তো আছে দুপুরকার খাওয়া দাওয়া, মাজা ঘষা, তো সেগুলো হবে। আর তারপর আজকে দুপুরে কিন্তু আমি ঘুমাবো না, আজকে দুপুরে আমি ফুল রিলস বানাবো, এটাই ভেবে রেখেছি। তো দেখা যাক কতটা কি হয়, সঙ্গে থেকে অবশ্যই। আর ভিডিওটি কিন্তু স্কিপ না করে একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। বন্ধুরা এখন ঘড়িতে বাজে হচ্ছে পাক্কা দুটো, আর আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট। তো এখন আমরা দুষ্টুমি করছি, আমি দুষ্টুমি করছি এখন আমি, না না আমি দুষ্টুমি করছি। তো এখন আমরা একটু দুষ্টুমি দুষ্টুমি করে তারপর ঘুমাবো, আর তারপর ঘুম থেকে উঠে আসছি তোমাদের সামনে, সঙ্গে থেকো। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে বিকেল পৌনে ছটা, আর দেখতে পাচ্ছ পৌনে ছটার সময় কি রোদ। তো এই তো এইমাত্র ছাদে আসলাম আমার মেয়েকে নিয়ে, আমার মেয়ে একটু খেলা করবে। তো দেখো কি কি করতে থাকি। দেখো বন্ধুরা আমার সোনামা এখন কি করবে, এখন আমার সোনামা দিবে হচ্ছে গাছের জল। এই জল দা, মাথায় জল দিতে বলিনি, এই দেখো, এই খেপি।
মাথায় আর জল দিব না তোমাকে, আর তোমাকে জল দেবো না, সব গাছে জল দাও, যাও জল দাও, এ নষ্ট করছে জল।
ওটা করবো না।
তো বন্ধুরা দেখো, আজকে আমি চা মুড়ি নিয়ে বসেছি। আসলে অনেক দিন পর না মুড়ি খাওয়ার ইচ্ছে হলো, তার জন্য ভাবলাম না চানাচুর মুড়ি আর চা তো খেয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি।
ও বন্ধুরা, তোমাদের আর কি বলবো, কাল ভ্লগ স্টার্ট করেছিলাম আমি, আর সেই ভ্লগ আমি আজ মানে এন্ড করছি। আসলে কাল ভ্লগ বানাতে বানাতে ভুলে গেছিলাম যে আমি ভ্লগ শেষই করিনি, তো এখন শুধু আমি শেষেরটা বলছি। তোমরা সবাই আমার ভ্লগটি দেখিও, আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট তো আছেই। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।